নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। দিনের বেলা স্যাঁতস্যাঁতে ঠান্ডা, হিমেল হাওয়া বইছে, রোদ উঠছে না, জলে হাত ঠেকালেই মনে হচ্ছে মানে কি ঠান্ডা কি ঠান্ডা, মানে মনে হচ্ছে লেপ কম্বল মুড়ি দিয়ে থাকি। অথচ রাত্রেবেলা রাত্রেবেলা কি হলো বলুন তো, এক লাফে তাপমাত্রা বেড়ে গেল। আসলে এটাই তো পূর্বাভাস ছিল, দিনের বেলা যদি মেঘ ঢোকে, রোদ না ওঠে, তাহলে তো রাতের তাপমাত্রা বাড়বেই। আর কতটা বাড়লো? গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেটা আজকে বেড়ে ষোলো দশমিক তিন ডিগ্রিতে পৌঁছেছে, অর্থাৎ এক লাফে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি। পুরুলিয়াতে গতকাল ছিল আট, আজকে এগারো দশমিক এক ডিগ্রিতে পৌঁছে গেছে পুরুলিয়ার তাপমাত্রা। শ্রীনিকেতন, বাঁকুড়া, যদি এই তাপমাত্রাগুলো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, শ্রীনিকেতনের তাপমাত্রা বারো ডিগ্রি, বাঁকুড়ার তাপমাত্রা বারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ জেলাতেও যে জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছিল সেটা আস্তে আস্তে কমে গেল। বর্ধমান বারো ডিগ্রি, ডায়মন্ড হারবার ষোলো দশমিক চার ডিগ্রি, দীঘা ষোলো দশমিক পাঁচ ডিগ্রি, মেদিনীপুর ষোলো ডিগ্রি, অর্থাৎ মেদিনীপুর আর কলকাতার তাপমাত্রা অলমোস্ট এক। পুরুলিয়ার তাপমাত্রা বললাম এগারো দশমিক এক ডিগ্রি, দমদম চোদ্দো দশমিক ছয়, কলকাতার থেকে একটু ঠান্ডা, সল্টলেক পনেরো দশমিক দু ডিগ্রি। মোটামুটি দেখা যাচ্ছে সব জায়গাতেই জেলাতে তাপমাত্রা বেড়েছে। আসানসোল তেরো দশমিক চার ডিগ্রি, আসানসোল তেরো দশমিক চার ডিগ্রি, অর্থাৎ রাতের তাপমাত্রা বাড়বে এই পূর্বাভাস ছিল, সেই পূর্বাভাস মিলে তাপমাত্রা বেড়েছে এবং আগামী এক দুদিনে তাপমাত্রা আরও একটু বাড়তে পারে, অর্থাৎ রাতের তাপমাত্রা এখনই কমার খুব একটা সম্ভাবনা নেই। কিন্তু দিনের বেলা যেহেতু রোদ উঠছে না, যেহেতু কুয়াশা, যেহেতু মেঘ, যেহেতু আজ রাজ্যের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, সব জায়গায় হবে না। বারবার গতকালও এটাই বলেছি, গতকালও কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়েছে, আজও কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় হবে, কোনো জেলায় হবে না, কোনো জেলার কোনো কোনো জায়গায় হবে, এরকমভাবেই বৃষ্টিটা হতে পারে। কালকে থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। কাল মূলত দক্ষিণবঙ্গের দুটো জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে, এর বাইরে কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা কাল থাকবে না। তবে এখনই এই ঠান্ডাটা, রাতের ঠান্ডাটা, দিনের ঠান্ডা এরকম একটা ছদ্ম শীত, নকল শীত বলা যেতে পারে, কারণ শীতের চরিত্র তো এরকম নয়, ভেজা ঠান্ডা নয়, শীতের চরিত্র হচ্ছে শুকনো ঠান্ডা, সেটা এখনই ফিরবে না। দিনের বেলা সাথে সাথে ঠান্ডা, অর্থাৎ দিনের তাপমাত্রাটা কোথায় রয়েছে? দিনের তাপমাত্রা রয়েছে কুড়ি ডিগ্রির আশপাশে। কলকাতায় কুড়ি দশমিক তিন ডিগ্রি ছিল গতকাল সর্বোচ্চ তাপমাত্রা, আসানসোলে উনিশ ছিল। দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে অনেকটা কম, এইটা থাকবে। ফলে দিনের বেলা এই নকল শীত এটা থেকে যাবে, রাত্রেবেলা তাপমাত্রা এখনই কমবে না। আমি দক্ষিণবঙ্গের কথা বললাম, এটা উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গে কিন্তু পুরো অন্য রকম চরিত্র। একটা আনফর্চুনেট মৃত্যুও ঘটে গেছে, আগুন পোহাচ্ছিলেন একজন মহিলা, সেই আগুনেই তার মৃত্যু হয়েছে, গায়ে আগুন লেগে যায়। এর কারণ আগুন পোহাতে হচ্ছে, এর কারণ গত বেশ কয়েকদিন ধরে আমার মনে হয় দশ দিনের কম অবশ্যই নয়, উত্তরবঙ্গে রোদের দেখা নেই সেভাবে, দিনের তাপমাত্রা অনেকটাই কম থাকছে, ফলে সারা এবং রাতের তাপমাত্রা বেশ কম, মানে দক্ষিণবঙ্গের থেকে এই মুহূর্তে উত্তরবঙ্গে শীত অনেকটাই বেশি, ফলে উত্তরবঙ্গে কিন্তু একেবারে জবুথবু করে দেওয়া পরিস্থিতি। একে তো ট্রেন দেরিতে চলছে, রাস্তায় কুয়াশার জন্য গাড়ি আস্তে আস্তে চলছে, এটা তো একটা দিক, কিন্তু জনজীবন বিপর্যস্ত। উত্তর ভারতে যে ঠান্ডাটা আছে মোটামুটি ততটা ঠান্ডা না হলেও একই রকমের ঠান্ডা, মানে গোটা দিন ধরে একই রকম ঠান্ডা। আমি উত্তরবঙ্গের তাপমাত্রাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। জলপাইগুড়ির তাপমাত্রা আজকে সকালে দশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, মানে আমাদের দক্ষিণবঙ্গের যে কোনো জায়গার থেকেই ঠান্ডাটা বেশি। দিনের বেলার তাপমাত্রা ষোলো, মানে যেটা আজকে কলকাতায় ভোরের তাপমাত্রা সেটা জলপাইগুড়ির দুপুরের তাপমাত্রা, বুঝতে পারছেন কতটা বেশি ঠান্ডা। কোচবিহার, কোচবিহারে আজকে রাতের তাপমাত্রা মানে সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সতেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। এই এই মোটামুটি পরিস্থিতি। মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, দিনের তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি। অর্থাৎ কলকাতা বা লাগোয়া অঞ্চলে যেটা যে ঠান্ডাটা আমরা ভোরের দিকে পাচ্ছি সেই ঠান্ডাটা উত্তরবঙ্গে দুপুরের দিকে থাকছে। আজকে দার্জিলিংয়ের তাপমাত্রা নেমেছে দুই দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসে, এই মরশুমে মনে হয় সবচেয়ে কম এটাই। দার্জিলিংয়ের দুপুরের তাপমাত্রা <clears throat> সর্বোচ্চ তাপমাত্রা এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই আজকে যখন মাঘের শুরুতে এরকম কুয়াশা মেঘের দাপট, তাতে উত্তরবঙ্গের ঠান্ডা, উত্তরবঙ্গের মানুষের কষ্টটা অনেক বেশি সহ্য করতে হচ্ছে, কারণ দিন রাতে প্রায় একই রকম ঠান্ডা। আপাতত এই পরিস্থিতিটাই থাকবে। এই পশ্চিমী ঝঞ্ঝা এবং উচ্চচাপ বলয় জাতাকল থেকে মুক্তি পেয়ে কবে আবার জাঁকিয়ে শীত আসবে সেই প্রশ্নের উত্তর আমরাও খুঁজছি। তাপমাত্রা হয়তো একটু কমবে, কিন্তু জাঁকিয়ে শীত ফিরবে কিনা, মানে শনিবারের পর হয়তো তাপমাত্রা একটু কমতে পারে, কিন্তু জাঁকিয়ে শীত ফিরবে কিনা সেটা লাখ টাকার প্রশ্ন, কারণ পঁচিশ তারিখ নাগাদ আরও একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা হয়তো ঢুকবে, ফলে ওই মাঝখানের পিরিয়ডটাতে একটা ছোট স্পেল মিললেও মিলতে পারে। আপাতত সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। নিশ্চয়ই পরের আপডেট খুব তাড়াতাড়ি দেবো। Thank you.